শুভ সকাল বন্ধুরা। গতকাল রাতের দিকে যখন আনন্দবাজার পত্রিকায় খবরগুলো পড়ছিলাম তখন আনন্দবাজার পত্রিকার দেখুন এই খবরটাতে চোখটা আটকিয়ে গেল এবং এখানেই কিন্তু মানে যে বিষয়টা সম্পর্কে আমরা এত চিন্তান্বিত সেই বিষয়টা সম্পর্কে দিয়ে দেওয়া হয়েছে এবং সেটা আমি আন্ডারলাইন করেছি। শিরোনাম কি খবরের? রাজ্যের তিন মামলা পেছলো সুপ্রিম কোর্টে, ঠিক আছে। সেখানকার যে চার নম্বর প্যারাগ্রাফ সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে ওবিসি শংসাপত্রের ক্ষেত্রে বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ জানিয়েছে আঠাশ এবং উনত্রিশ জানুয়ারি টানা দুদিন শুনানি হবে। তার পরবর্তী দুটো বাক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী শিক্ষাবর্ষ শুরুর আগেই এই মামলার রায় দেওয়া হবে যাতে ওবিসিদের জন্য সংরক্ষিত আসনে ভর্তির ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। তাহলে আমরা জানি যে এখানে যেটা মনে হচ্ছে যে শিক্ষাবর্ষ বলতে প্রকৃতপক্ষে যেটা বোঝাতে যাওয়া হয়েছে সেটা হচ্ছে মোটামুটি যেটা এপ্রিল থেকে শুরু হয়, মানে মার্চ এপ্রিল থেকে শুরু হয়। তাহলে এটা আশা করাই যায় যে সেই শিক্ষাবর্ষে যাতে ওবিসিদের ক্যান্ডিডেটদের ভর্তির কোনো সমস্যা না হয় তার জন্যই রায় দেওয়া হবে। তার মানে বোঝাই যাচ্ছে যে এই রায়টা মোটামুটি ফেব্রুয়ারি মার্চের মধ্যে চলে আসবে। এটা অত্যন্ত সুখকর খবর যে অন্তত একটা কেস মানে শেষ হতে চলেছে। এবং আনন্দবাজার পত্রিকা আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিতে চাইবো, আনন্দবাজার পত্রিকাতে আর কি মানে এই জিনিসটা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। একদম দেখুন আমি আন্ডারলাইন করেই রেখেছি জিনিসগুলো। সেটা হচ্ছে যে আগামী শিক্ষাবর্ষ শুরুর আগে এই মামলার রায় দেওয়া হবে যাতে ওবিসিদের জন্য সংরক্ষিত আসনে ভর্তির ক্ষেত্রে সমস্যা না হয়। অর্থাৎ আগামী শিক্ষাবর্ষ বলতে নিশ্চয়ই এপ্রিল মাস বা মার্চ এপ্রিল থেকে যে শিক্ষাবর্ষ শুরু হয় সেটার কথাই বলা হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে ফেব্রুয়ারি মার্চের মধ্যেই পরীক্ষা রায় দেওয়া হবে। মানে এটা জেনে আমার স্বস্তি লাগছে। তাহলে যদি ফেব্রুয়ারি মাসের মধ্যেও পরীক্ষার মানে রায়টা চলে আসে তাহলে নিশ্চয়ই তারপরে যেন আর কেউ কোনো কোর্টে ছোটাছুটি না করে এবং যা রায় হবে সেটা সব পক্ষই সন্তুষ্ট সহ মেনে নেবে এবং তারপর যে আর কি মানে পরীক্ষাগুলো সেটা যেন অন্তত শুরু হতে পারে। আর যেন এই মামলার চক্করে পড়ে কোনো অবস্থাতেই মানে পরীক্ষার্থীদের যে আর কি মানে লক্ষ্য, পরীক্ষার্থীদের যে পরীক্ষা এবং পরিশ্রম সেটা যাতে আর কি প্রস্তুতি সেটা যাতে কোনো রকমভাবে বিঘ্ন না ঘটে। তারপরে ফর্ম ফিল আপ শুরু হোক, তারপরে আবার পরীক্ষা শুরু হয়ে যাক পুরোপুরিভাবে। এবং দেখুন সেই ফর্ম ফিল আপ শুরু হলেও পরীক্ষাটা হতে হতে তো অন্তত তিন চার মাস সময় দিতে হবে। মানে তাহলেও দেখা যায় পরীক্ষা একবারে হয়তো গিয়ে পুজোর আগে বা বছরের শেষ প্রান্তে গিয়ে হচ্ছে পরীক্ষাগুলো, তাও হোক, মানে এইটুকু যেন হয় যে পরীক্ষা ব্যবস্থাটা আবার নতুনভাবে যেন পুরোপুরি শুরু হয়ে যেতে পারে ফেব্রুয়ারি মার্চ। এটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে হলো, কারণ আমি তো নিজে নয়, পরীক্ষার্থী যারা রয়েছে পরীক্ষার্থী ভাই বোনেরা সবসময় উদ্বিগ্ন এবং অনেকেই হতাশাগ্রস্ত হয়ে লেখাপড়া ছেড়ে দিচ্ছে। তারা মনে করছে আর পড়ে কী হবে, তারিখের পর তারিখ তো চলবেই। কিন্তু এই যে একটা জিনিস পাওয়া গেছে সেটা যে মানে একটা আলোর দিশা, এটা যে সামনের মাসের মধ্যে নিশ্চয়ই আর কি মানে রায় চলে আসবে, এটুকু আমরা বলতে পারি। অন্তত আনন্দবাজার পত্রিকা যে আপডেটটা প্রকাশিত হয়েছে আপনাদের সামনে পুরো তুলে ধরতে চাই, সেখানেই আন্ডারলাইন করা অংশ থেকে কিন্তু এটা বোঝা যাচ্ছে। আর একটা কথা সেটা হচ্ছে আমি এইভাবে একই রকম ভাবে চাই যে ফুড এসআই পরীক্ষা যেটা সেটাও যেন আর কি মানে দ্রুত নিষ্পত্তি হয় এবং সেটারও একটা আলোর রেখা যাতে আর কি মানে কোর্ট দিয়ে দেয়। আমরা জানি না যে ফুড এসআই পরীক্ষার শুনানি কতদূর হয়েছে বা কতদূর কি চলেছে। ফুড এসআই পরীক্ষাটারও একটা ব্যবস্থা এই যে জায়গাটা থেকে, সেটাতে তদন্ত প্রক্রিয়া কতদূর এগোলো, সেটাতে কি হবে আলটিমেটলি, রেজাল্ট প্রকাশিত হবে নাকি নতুন পরীক্ষা হবে, কি হবে সেটা শুনানি কিছুই এখনো পর্যন্ত আপডেট যায় না। সেটাও যেন আর কি মানে এই যে একটা ডেডলক পরিস্থিতির মধ্যে রয়ে গেছে, সেই পরিস্থিতি থেকে বেরোয় এবং সেখানেও যেন হাইকোর্ট রাজ্যে তারা যেন সঠিক দিশা নির্দেশ করে পরীক্ষার্থীদের ভালোর জন্য। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা পড়াশোনাটা চালিয়ে যান, কারণ এরপরে যখন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে, ডিটেল নোটিফিকেশান হবে, ফর্ম ফিল আপ হবে, তখন তো পড়াশোনার একটা নতুনভাবে চাপ তৈরি হয়ে যাবে এবং সেটা নিশ্চয়ই এবছরই হবে। সেটা পিএসসির এক্সামের ক্ষেত্রে হতে পারে, আইডিও এক্সামে মানে আইডিও বলছি, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন হতে পারে, পুলিশ পরীক্ষা, রিক্রুটমেন্ট বোর্ড পরীক্ষা, সব কিছুর ক্ষেত্রে। তাই লেখাপড়াটা আপনারা এখন থেকে চালিয়ে যান। যদি মনে করেন সেই পড়াশোনা চালানোর জন্য ডাব্লিউবিসিএস ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস প্রিলিমিনারি এক্সামিনেশন পার্ট ওয়ানের মক টেস্ট নেবেন, তাহলে আমার চ্যানেলে আমি তিন জানুয়ারি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে ডিসক্রিপশন বক্সে আমার ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। বহু পরীক্ষার্থী মক টেস্ট নিয়েছেন, উপকৃত হয়েছেন, আপনারা নিলে আশা রাখি আপনারাও উপকৃত হবে। এবং ডেসক্রিপটিভ বাংলা ও ডেসক্রিপটিভ ইংরেজির জন্য যদি মনে করেন যে বাংলা, ইংরেজি এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল নেবেন আসন্ন মিসলেনিয়াস মেন এবং ক্লার্কশিপ মেনের জন্য, তাহলে চার ডিসেম্বর আমার চ্যানেলে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা মনোযোগ দিয়ে দেখে ডিসক্রিপশন বক্সে আমার ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করুন। এবং আমার লেখার ধরন জানার জন্য আমার কমিউনিটি পোস্টে লেখাগুলো পড়তে পারেন, তাহলে জানতে পারবেন। ভিডিওটা লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমায় ঋদ্ধ করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।